হ্যালো ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো মাইক্রোসফট এক্সেলের কিছু গোপন রহস্য, মানে কিছু শর্টকাট গোপন রহস্য, যেটা না জানলে আপনার আপনাদের মাইক্রোসফট এক্সেল শিখে কোনো লাভই হবে না। আজকের গোপন রহস্যটি যারা মাইক্রোসফট এক্সেল মানে Microsoft Excel, Microsoft Word, PowerPoint, মানে এক কথায় যাবতীয় অফিসিয়াল কাজ যারা শিখছেন তাদেরই জন্য। এই গোপন রহস্যগুলো না জানলে আপনাদের এই অফিসিয়াল কাজ শিখে কোনো উপকারে আসবে না। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক মাইক্রোসফট এক্সেলের গোপন রহস্যটা কি। আজকে আপনাদের দেখাবো কিভাবে শর্টকাটে মানে শর্টকাটে কাজ করতে হয়, সিরিয়াল নম্বর কিভাবে দিতে হয়, মাসিক নাম কিভাবে দুইটা লিখলে আর কোনো লেখা লাগবে না, দিনের নাম এবং এরকম অনেক কিছুই আছে। কিভাবে আপনি সময় নিজের ল্যাপটপ বা কম্পিউটারের সময় কিভাবে না দেখে, ল্যাপটপ কম্পিউটার এখন তো বর্তমান আবার ডিজিটাল যুগে যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে মাইক্রোসফট এক্সেল ব্যবহার করা যায়, Excel Word official program Microsoft সাধারণত অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করা যায়। যাই হোক, নিজের টাইম মানে ফোন কিংবা ল্যাপটপ কম্পিউটারের টাইম কয়টা বাজে আপনি না দেখে বের করতে পারবেন মাইক্রোসফট এক্সেলের দ্বারা, শুধুমাত্র একটি সূত্র দ্বারা। আবার যদি আপনি মনে করেন তারিখও বের করব, তাও সম্ভব, কোনো তারিখ না দেখে আপনি বের করতে পারবেন আজকে কয় তারিখ। যাক, কথা না বাড়িয়ে তাহলে শুরু করা যাক। বুঝতেই পারছেন আজকের ক্লাসটি কত গুরুত্বপূর্ণ এবং কত মজাদার হবে। সো ভিউয়ার্স, ক্লাসটি অবশ্যই অবশ্যই ভালো লাগবে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাঁচ টাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, কারণ নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে আজকের গোপন রহস্যটা। যাই হোক, আমি প্রথমে আপনাদের শর্টকাটে একটি দেখিয়ে দিচ্ছি। মাইক্রোসফট এক্সেলে একটি সেল সিলেক্ট করলাম, এইখানে ধরেন দিলাম আমি ওয়ান, ওয়ান দেওয়ার পরে দিলাম টু, টু দেওয়ার পরে আর কোনো সংখ্যা দিতে হবে না, আর কোনো সংখ্যা দিতে হবে না। এটা হলো কিন্তু সিরিয়াল নম্বর। এই দুটাকে সিলেক্ট করতে হবে, এই দুইটাকে সিলেক্ট করতে হবে। আবারও দেখিয়ে দিচ্ছি, এই ওয়ান টু কে যখন প্লাস চিহ্নটা মোটা আসবে মাউসে, তখন এই মাউসের লেফট বাটন ক্লিক করে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই সাইডে দেখতে পাচ্ছেন একটি মোটা আকারের চতুর্ভুজ, ওইখানে নিয়ে যাবেন মাউসের এটা। যখন এরকম প্লাস চিহ্ন আসবে তখন মাউসের লেফট বাটন ক্লিক করে টেনে ধরে নিয়ে আসবেন নিচের দিকে, নিচের দিকে নিয়ে এসে ছেড়ে দিবেন। দেখেন আমার কিন্তু অলরেডি হয়ে গেছে, আমার কিন্তু অলরেডি হয়ে গেছে auto serial number, auto serial number কিন্তু হয়ে গেছে। যাই হোক, আমি আবারও দেখিয়ে দিচ্ছি।
ওয়ান দিব আর নিচে টু দিব, আর কোনো সংখ্যা দিতে হবে না। এখন জাস্ট এই দুটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে মাউসের এই কর্নারে নিয়ে এসে মাউসের যখন প্লাস চিহ্নটা এরকম বিলাক কালো কালার হবে তখন লেফট বাটন ক্লিক করে ক্লিক করে নিচের দিকে টেনে নিয়ে আসবেন। টেনে নিয়ে এসে ছেড়ে দেবেন। দেখেন অটোমেটিকলি কিন্তু সিরিয়াল নম্বর হয়ে গেছে। একটি ধাপ কিন্তু গোপন রহস্য দেখানো শেষ। এখন হলো মূল কথা, আপনি কিভাবে মাসের নাম লিখবেন। দুইটা মাসের নাম লিখবেন শুধুমাত্র। আমাদের তো মাসের নাম বারোটা, তাই না? বারো মাসে বছর। কিভাবে লিখবেন, কিভাবে লিখবেন মাসের নাম? মাসের নামে একটা একটা করে লিখতে গেলে অনেক টাইমের প্রয়োজন, অনেক টাইমের। জাস্ট আমি শুধুমাত্র দুইটা লিখবো, জানুয়ারি আর ফেব্রুয়ারি লিখবো, আর বাকি অংশটা লিখবো না, অটোমেটিকলি হয়ে যাবে সিরিয়াল নম্বর। আচ্ছা যাই হোক, আমি টাইপ করে দেখিয়ে দিচ্ছি দুইটা। প্রথম জানুয়ারি আর ফেব্রুয়ারি লিখবো। তাহলে আমি জানুয়ারি লিখে দিচ্ছি, জানুয়ারি লিখলাম, এরপরে লিখবো ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি কিন্তু লেখা শেষ আমার। এখন এই দুইটাকে আগের মতোই সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এই কর্নারে এসে মাউসের লেফট বাটন টেনে ধরে ছেড়ে দিতে হবে। যখন প্লাস চিহ্নটা এরকম আসবে তখন লেফট বাটন ধরে জাস্ট ছেড়ে দিবেন। দেখেন January, February, March, April, May, June, July, August, September, October, November, December চলে আসছে। আবার জানুয়ারি থেকে শুরু হয়েছে, January, February, March, April, May, June, July, মানে বারোটা মাস শেষ হওয়ার পর আমার ঘর যেহেতু বেশি সিলেক্ট করা হয়েছে সেজন্য বারোটার পরে আবার জানুয়ারি থেকে শুরু হয়েছে। যাই হোক, আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি করবেন, কিভাবে অটো সিরিয়াল নম্বর দিবেন। যাই হোক, আমি প্রথমে জে এন জানুয়ারি লিখে নিলাম, এখন ফেব্রুয়ারি লিখবো। দেখেন আমার ফেব্রুয়ারি কিন্তু শো করছে। দেখেন ইন্টার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার শো হয়ে গেছে। কিভাবে? এখন আরেকটা গোপন রহস্য হলো, দেখেন কিছু কিছু সেলে কিন্তু লেখাগুলো আটেনি, তাই না? লেখাগুলো এক খোপে আটেনি, যেহেতু দুইটা আমার, তাই না? এই দুইটাকে যখন এই চিহ্ন আসবে মাউসের এখানে নেওয়ার পরে তখন এই দুইটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যে কোনো এক সাইডে যখন প্লাস চিহ্নটা এরকম আসবে তখন লেফট বাটন ডাবল ক্লিক করবেন। দেখেন যার যতটুকু জায়গা প্রয়োজন সে ততটুকু নিয়ে নিয়েছে। এই হলো, এগুলো কিন্তু জানতেই হবে। যাই হোক, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। প্রথমে দুইটা সিলেক্ট করবেন। প্রথমে প্রথমে যে দুই কলামে আছে সেই দুই কলাম আগে প্রথমত সিলেক্ট করতে হবে। কলাম সিলেক্ট করে এখন যখন প্লাস চিহ্নটা এরকম আসবে মাউসের লেফট বাটন ক্লিক করে এই ডাবল ক্লিক করবেন, দেখবেন যার যতটুকু জায়গা প্রয়োজন সে ততটুকু জায়গা নিয়ে দাঁড়িয়ে যাবে। এরপরে আরেকটা গোপন রহস্য হলো কিভাবে এই দিনের নাম লিখবেন, মানে স্যাটারডে, সানডে, মানডে এগুলো লিখবেন। দুটা, শুধুমাত্র দুইটা লিখবো, স্যাটারডে আর সানডে লিখবো, আর বাদ বাকিগুলো একটাও লিখতে হবে না, অটোমেটিকলি হয়ে যাবে। তো আমি স্যাটারডে সানডে লিখে নিচ্ছি। স্যাটারডে কিন্তু আমার লেখা শেষ, এখন লিখবো সানডে। সানডে, স্যাটারডে সানডে লেখা শেষ আমার। এখন এই দুটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আগের মতোই যখন মাউসের লেফট বাটনটা প্লাস চিহ্নটা এরকম আসবে তখন মাউসের লেফট বাটন টেনে ধরে ছেড়ে দিতে হবে। দেখেন Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday সব কিন্তু সিরিয়াল ভাবে চলে আসছে। যখন শেষ হয়ে গেছে তখন আবার স্যাটারডে ফ্রাইডে থেকে শেষ, তো শুক্রবারে শেষ, আবার শনিবার থেকে শুরু হয়েছে, এভাবে লিখতে হয়। এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু এইখানেও কিছু কিছু ঘর আছে যা ঘরে জায়গা না হয়ে দাগের বা এই পাশে চলে আসছে। জাস্ট আগের মেথডে যখন প্লাস চিহ্নটা, যখন আপনি একটি কলাম ই করতে যাবেন, বাড়াতে চাইবেন, যখন জায়গাটা বাড়াতে চাইবেন তখন শুধুমাত্র একটা, তখন আর কোনো সিলেক্ট করতে হবে না, তখন শুধুমাত্র যে কলামটা, এটা তো লম্বা ভাবে যেটা খালি আছে সেটা তো কলাম, তখন শুধুমাত্র কলামের এই দাগের এই জায়গায় গিয়ে জাস্ট মাউসের লেফট বাটন ডাবল ক্লিক করবেন, জাস্ট জায়গা দেখেন অটোমেটিকলি নিয়ে নিয়েছে কিন্তু। যাই হোক, আমি আবারও স্যাটারডে সানডে দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি করবেন। স্যাটারডে লিখলাম, এখন লিখবো সানডে। স্যাটারডে সানডে লেখা কিন্তু আমার শেষ। এখন জাস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর আগের মেথডে মাউসের লেফট বাটন টেনে ধরে ছেড়ে দিবেন, দেখেন হয়ে গেছে। এখন আপনাদের দেখাবো খুব মাইক্রোসফট এক্সেলের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো আমি আগেই বলেছি আপনি মাইক্রোসফট এক্সেল থেকে আপনি ল্যাপটপ বা কম্পিউটার বা কোনো মোবাইল অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কাজ করবেন যখন মাইক্রোসফট এক্সেলের, তখন সেই অবস্থায় মোবাইল কম্পিউটার বা কোনো ল্যাপটপে কয়টা বাজে সেটা আনতে পারবেন। তাহলে যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে কিভাবে আপনি নিজের ল্যাপটপ বা কম্পিউটারের তারিখ বা টাইম বের করতে পারবেন। যাই হোক, প্রথমত আমার একটি সেল সিলেক্ট করতে হবে, প্রথমত আমার একটি সেল সিলেক্ট করতে হবে, এরপরে সমান চিহ্নটা অবশ্যই দিতে হবে, সমান চিহ্নটা অবশ্যই দিতে হবে, তারপরে লিখতে হবে now, N O W, now, now দিয়ে তারপরে ফার্স্ট ব্র্যাকেট ওপেন এবং ক্লোজ দুইটাই দিতে হবে। দুইটা দেওয়ার পরে জাস্ট একটি ইন্টার ক্লিক করতে হবে। দেখেন আপনার কিন্তু অলরেডি চলে আসছে। এখন দেখেন আমার এটা বারো মাস চলে, প্রথমে মাস দিয়েছে এটা দুই হাজার বিশ সাল এবং উনিশটা দুই বাজে, মানে সাতটা দুই বাজে, মানে সাতটা দুই বাজে। যখন ভিডিওটি করা হয়েছিল তখন সেম এটাই বেজেছিল। যাই হোক, আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। প্রথমত সমান চিহ্ন অবশ্যই দিতে হবে, তারপরে এন ও ডাব্লিউ নাও অবশ্যই দিতে হবে, তারপরে ফার্স্ট ব্র্যাকেট ওপেন, তারপরে ক্লোজ, দুইটা দেওয়ার পরে এই দুটো মাঝখানে গিয়ে যাইতে হবে, এই যেটা দুটো মাঝখানে নিয়ে গিয়ে এখন জাস্ট একটি ইন্টার ক্লিক করলে দেখেন চলে আসছে বারো দুই হাজার বিশ এবং উনিশটা তিন বাজে। দেখতে পাচ্ছেন আমার এই ঘড়ির কাঁটাটাও এখনো সেম সেম আছে। সো এবার আপনাদের দেখাবো শুধুমাত্র তারিখ কিভাবে বের করতে হয়, শুধুমাত্র তারিখ কিভাবে বের করতে হয়। সেম মেথডে সমান চিহ্ন দিতে হবে, এরপরে টুডে দিতে হবে, T O D A Y today. Today দেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট ওপেন এবং ক্লোজ দুটাই করতে হবে। করার পরে জাস্ট একটি ইন্টার ক্লিক করতে হবে। দেখেন আজকে কয় তারিখ, বারো মাস দুই হাজার বিশ, তাই না? সেম আছে। আমি আর এক আবার দেখিয়ে দিচ্ছি, সমান চিহ্ন দিতে হবে, তারপরে দিতে হবে today, T O D A Y, today, first bracket open close দুটাই করে জাস্ট একটি ইন্টার ক্লিক করে দিলেই দেখেন চলে আসছে। কিন্তু আমাদের কিন্তু তারিখ এবং সময় দুটাই বের করা শিখে গেলাম। এখন যদি আপনি বলেন আগের সিরিয়াল মতো আপনি যে জানুয়ারি ফেব্রুয়ারি যে আমি লিখেছিলাম এখানে, আপনি যদি রোজ যাই করতে চান তাও সম্ভব। আমি এখানে ফেব্রুয়ারি লিখে দিচ্ছি, ফেব্রুয়ারি লিখে দিলাম। এখন আপনি কিভাবে করবেন রো হিসাবে, এখন শুধুমাত্র আপনি জানুয়ারিতে যাবেন, সেম মেথডে দুটা সিলেক্ট করবেন। দুটা সিলেক্ট করার পরে যখন মাউসের মাউসের প্লাসটা এরকম আসবে তখন লেফট বাটন ক্লিক ধরে রো সোজা টেনে নিয়ে যাবেন। দেখেন January, February, March, April, May, June, July সব চলে আসছে। কিন্তু January, February, March, April, May, June, July, August, September, October, November, December. December একটা বাড়তি হয়েছিল, আবার জানুয়ারি চলে আসছে। এরকম ভাবে বছরের নাম লেখা সম্ভব এবং দিনের নামও লেখা সম্ভব। আমি এখানে স্যাটারডে দিচ্ছি, এখানে সানডে দেবো, এস you Sunday দিলাম। এখন এই দুটা সেম মেথডেই ই করবেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে রো সোজা লেফট বাটন ক্লিক করে রো সোজা টেনে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে দেখেন সেম মেথডে চলে আসছে। সো ভিউয়ার্স, এই ছিল আজকে মাইক্রোসফট এক্সেলের গোপন রহস্য। যদি না জানতেন এই রহস্যগুলো তাহলে আপনার মাইক্রোসফট এক্সেল শিখে কোনো লাভই হতো না, অনেক কষ্ট করে কাজ করতে হলো। সো আপনাদের আজকে সোজা করে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে রেখে বেল বাটনটি বাজিয়ে দেবেন, কারণ নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি আপনি অলরেডি পুরাতন সাবস্ক্রাইব হয়ে থাকেন তাহলে আপনার জন্য thank you so much. So আজকে বিদায় নিচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী টিউটোরিয়ালে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করতেও ভুলবেন না।